নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঘড়িতে 6টা বাজে আর আমি এখন বেরিয়েছি ছেলেকে পড়তে দিতে। প্রতিদিন সুব্রত নিয়ে যায়, কিন্তু আজকে আমি যাচ্ছি। সুব্রতর একটু কাজ পড়ে গেছে, তাই ওকে আমি নিয়ে যাচ্ছি পড়তে দিতে। কিন্তু কি বলুন তো, আজকে পড়তে দিয়ে আসা শুধু না, পড়ার থেকে নিয়েও আমাকে আসতে হবে। বেশ অনেকটা টাইমই আমাকে রাস্তাতেই কাটাতে হবে, এই জন্যই একটু চিন্তা হচ্ছে। একা একা রাস্তায় না বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না, কী বা করবো এইসব চিন্তা করতে করতেই যাচ্ছিলাম। আর আজকে রাস্তাটাও বেশ জ্যাম ছিল, একে আমাদের বেরাতে একটু দেরি হয়েছে, তারপরে বেশ জ্যাম কাটিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। আর এখান থেকে শুধু একটুখানি পথ তো না, অনেকটাই যেতে হবে। ছেলে প্রথমে হেঁটে যেতে চাইছিল, আমি বললাম না চল গাড়িতেই উঠে পড়, যেহেতু দেরি হয়ে গেছে, হেঁটে গেলে আরও দেরি হয়ে যাবে। তাই দুজনে মিলে টোটো থেকে নেমে আবার অটোতে উঠে পড়েছি। আর রাস্তায় দেখুন এখানেও ভিড়, যখন ভিড় হয় না তখন সব সময় ভিড় লেগে থাকে। আর আজকে আমাদের তাড়াতাড়ি দরকার ছিল, কিন্তু একটু দেরি হলো। আর ওকে দিয়ে মনে মনে ভেবেইছিলাম যে কোনো একটা দোকানে যাব, গিয়ে একটু কেনাকাটা করব, কি করব কি করব এইসব ভাবতে ভাবতে চলে এসেছিলাম একটা ড্রেসের দোকানে। তো এসেই গেল, দেখি কি কালেকশান আছে।
এটা পরার পরে ফিটিং করিয়ে দেবে তো এখান থেকে?
ধর ধর। হ্যাঁ, আমরাই করে দেবো সব।
অনেকগুলো আছে, দুটো আছে।
সেটাই তো বললাম।
ওটা দেওয়া যাবে না।
ওখানে গিয়ে ওদের কালেকশান দেখে না আমি অবাক হয়ে গেছিলাম, এত সুন্দর কালেকশান ছিল। আর দেখুন কত ড্রেস বের করেছে, ওদের ব্যবহারও ভীষণ ভালো ছিল। প্রত্যেকটা ড্রেস আমাকে যত্ন সহকারে দেখিয়েছে। ড্রেস কেনা হয়ে গেছিলো, আর আমি কিছুটা ড্রেস অল্টার করতেও দিয়ে এসেছিলাম। কিন্তু হাতে না আমার অনেকটা সময় ছিল, ভাবছিলাম কি করব। আর 15ই আগস্ট ছিল বলে না ওরা আমাকে ড্রেসের সাথে সাথে কিছু মিষ্টির প্যাকেট আর ভাজা স্ন্যাক্স এইসবের প্যাকেটও দিয়ে দিয়েছিল। আমি আর খুলে বের করে দেখিনি যে কী কী দিয়েছিল। আমি ওখান থেকে বেরিয়ে ভাবছিলাম এরপরে কি করব। হাতে বেশ আরও অনেকটা সময় ছিল, তাই জন্য ভাবলাম যে যাই একটা জুতো দেখি। খুব একটা বেশি দূর তো না, সামনেই ছিল শ্রীলেদার্স, সেখানেই গেছিলাম। সেখানে বেশ ভিড় ছিল। আমি বাইরে থেকে দেখেই ভাবছিলাম যে বাবা কখন ভিড় ঠেলে ভিতরে যাব। অবশেষে ভিতরে চলে এসেছিলাম, কিন্তু আমি না চাইছিলাম একটু অন্য স্টাইলের জুতো, সেই জুতো এখানে আর পাওয়া গেল না। তবে এখানে না আমার একটা ব্লু কালারের জুতো বেশ পছন্দ হয়েছিল, কিন্তু কপাল খারাপ থাকলে যেটা হয়, ব্লু কালারের জুতোর সাইজটা আমার হয়নি, তাই জন্য আর নেওয়া হয়নি। এই দেখুন এই জুতোর কালারটা কি সুন্দর না, এই কালারের শু এর আগে আমি পরিনি, ভাবছিলাম এটা যদি সাইজ পাওয়া যায় এটাই নিয়ে নেব, কিন্তু এখানে আর নেওয়া হলো না। তাই জন্যে আর দাঁড়িয়ে না থেকে ভাবলাম যে যাই, এখানে যখন আমার জুতো হলো না, ফাও ফাও মন খারাপ করে লাভ নেই, ব্যাগের দোকানে যাই। সেখানে আমার এক বন্ধু এসেছিলো, তাই জন্যে বেরিয়ে যাচ্ছিলাম। ব্যাগের দোকানটাও বেশি দূর না, সব কিছুই মোটামুটি কাছাকাছি, বেশি দূর হাঁটাচলা করার কোনো দরকার হবে না। জুতো তো অনেকই ছিল, কিন্তু আমার ওই ব্লু কালার জুতোটাই পছন্দ হয়ে গেছিলো। মনে একবার পছন্দ হয়ে গেলে না আর অন্য কোনো দিকে তাকাতেই ইচ্ছা করে না, তাই সেদিকে আর না তাকিয়ে চলে আসলাম হচ্ছিলো ব্যাগের দোকানে। এসে দেখলাম যে বান্ধবীটি আমার জন্য দাঁড়িয়ে রয়েছে। আর এখানে এসে জুতো পাইনি, সেই কথাটাই ওকে বললাম। ও বললো পরে এসে কিনিস, তুই এখানে ব্যাগ দেখ, ব্যাগ দেখবি বলেছিলি। আমি তাই জন্যে ব্যাগ দেখছিলাম, বেশ ভালো ভালো কালেকশান ছিল কিন্তু। দাঁড়ান আপনাদেরকে দেখাই, আমার যে কটা ব্যাগ পছন্দ হয়েছে না, তার মধ্যে কয়েকটা ছবি না আমি তুলে নিয়েছিলাম আর কি। আর এই পাশের ব্যাগগুলো ভালো ছিল, কিন্তু আমার পছন্দ হয়েছিল একটা ব্যাগ, সেই ব্যাগটা একটু দেখাই। এই দেখেন, এই ব্যাগটা কি সুন্দর না দেখতে, ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছিলো, একটু নতুনত্ব ডিজাইন ছিল। এছাড়াও না একটা ইয়েলো কালারের ব্যাগ আছে, সেই ব্যাগটাও বেশ ভালো লাগছিলো দেখতে, কালারটাও সুন্দর আর সামনের ডিজাইনটাও দেখুন কত সুন্দর, বেশ ভালো লাগছে না দেখতে। এই ব্যাগগুলো বেশ ভালো ছিল। আর একটা ব্যাগও ছিল একদম ছোট্ট কিন্তু বেশ ইউনিক, এই দেখুন কি ভালো লাগছে না দেখতে। এই ব্যাগটা আমার ভারী পছন্দ ছিল, ভারী মিষ্টি লাগছে তাই না বলুন ব্যাগটা। বেশ অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে থেকে যাওয়ার পথে একটু জুয়েলারিও দেখলাম, প্রচুর ভিড় জুয়েলারির দোকানগুলোতে। আমিও একটুখানি দেখছিলাম জুয়েলারি দাঁড়িয়ে দাঁড়িয়ে। জুয়েলারির দোকান দেখলে একটু দাঁড়িয়ে দেখতে ইচ্ছে করে, কিনি আর না কিনি, কিন্তু দেখা তো যেতেই পারে, সব সময় তো আর আসা হয় না। তাই জুয়েলারিগুলো একটু দেখছিলাম, নতুন নতুন অনেক রকমই কালেকশান এসেছিলো। কিন্তু ঘড়ি দেখলাম সময় হয়ে গেছে ছেলেকে নিতে যাওয়ার, তাই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম। আর বেশিক্ষণ এখানে ওয়েট করলে না ওর ওখানে দাঁড়িয়ে থাকতে হবে, তাই জন্য বেরিয়ে গেছিলাম। আর এই রাস্তাটা দিয়ে না হাঁটা যায় না, দুদিকে দেখছেন কীরকম দোকান, প্রচুর দোকান, আর সামনে রাখি না যেন দোকান আরও বসেছে। তবে এখানকার সবজিগুলো দেখে না মন ভরে গেল। ভাবছিলাম কিছু কিনে নিলেই হতো, কিন্তু বাজারের ব্যাগ তো নিয়ে আসিনি, কী আর নেবো। দেখুন সবজিগুলো কি ফ্রেশ, যেমন ফলও ফ্রেশ, সবজিগুলো বেশ ফ্রেশ। আর দেখে বেশ লোভ লাগছিলো সবজিগুলো, এত ফ্রেশ সবজি না, ব্যাগ থাকলে সত্যিই কিছু সবজি কিনে নিয়ে চলে যাওয়া যেত। আর সামনেই রাখি, তাই প্রচুর রাখি উঠেছে, বেশ সুন্দর সুন্দর রাখি উঠেছিলো, বেশ কালারফুল রাখিগুলো, ভালো লাগছিলো দেখতে। এই রাখির দিনটা আসলে ছেলে ওর দিদিকে খুব মিস করে, ওর দিদি অনেকটা দূরে থাকে, সেখানে গিয়ে রাখি পরে আবার দিনের দিন ফিরে আসা সম্ভব হয় না না, এই জন্য ওর মনটা খারাপই হয়ে যায়। তাও আমি ওকে বলেছিলাম যে রাখি কেন, এই দোকানের রাখিগুলো বেশ কালারফুল ছিল, ভালো লাগছিলো দেখতে, ওকে কিনতে বলেছিলাম। ও যে দিদি যখন নেই আমাকে কে বেঁধে দেবে, দরকার নেই রাখি কিনবো না, তুমি বাড়ি চলো। আর কি করব, তাই ওকে সাথে করে নিয়ে বাড়ি চলে আসছিলাম। বেশি আর দেরি করা যাবে না, কারণ অনেকটা রাত হয়েছে, অটো পেতেও মুশকিল। অবশেষে বেশ কিছুক্ষণ দাঁড়াবার পর অটো পেয়ে গেছি, এবার বাড়ি যাব। খিদেও পেয়েছে, একা একা থাকলে কিছু খাওয়া যায় না, আমি কিছু খাইও নি, বাড়ি গিয়ে একেবারে ভাত খাবো। যাই হোক, আজকের মতন ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর দেখা হবে আপনাদের সাথে পরের একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।